বন্ধুরা, তো দেখো সন্ধ্যা হয়ে গেল। সবাই যাবার সময় কিছু নিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। ও এখানে কোনো ভিনি নহয়। তো দেখেন এখানে চায়ের পাতা নামাচ্ছে। কেন কি এখানে আমাদের বাগানের সিজন, তো আমাদের এখানে নেই মানে চায়ের পাতা। তো এই যে পাতাগুলো নামাচ্ছে, এগুলো এখন গাড়িতে নিয়ে যাবে, ফ্যাক্টরিতে দিবে। তো এগুলো আমার দেওরের গাড়িতে নেয় মানে সবার থেকে। তো মানুষের বাগানগুলো থেকে দিয়ে দিয়ে যায়, তারপরে ওদের সাথে পরে হিসাব করে। তো একজনে একজনে এনেছে তিন ব্যাগ, তো ওরা নামাচ্ছে এখন, গাড়ি ওদিকে গিয়েছে কালেকশন করতে, আবার আনবে। তো এরা দিয়ে গেল, এখন জুখে জুখে মানে জুকবে, এটাকে জুখে রাখবে। তো সবাই এরকম বাগান থাকলে এরকম কাউকে মানে দে, আমার দেওরও নে মানে এইভাবে। তো ওরা ওদেরও বাগান আছে কি জানি, ওরা দিয়ে যাচ্ছে এগুলো, পরে হিসাব করে সপ্তাহে সপ্তাহে হিসাব করে তো পেমেন্ট করে দিয়ে আমাদের। তো ওদের বাগানে আমার দেওয়াতে যেহেতু বাগান সাগান লিজে লয়, নিজেরও বাগান আছে, তো এই বিজনেসটা করে মানে। তো ওরা সব রাখছে, এখন গাড়ি নিয়ে আসবে, তো এগুলো জুখে তারপরে গাড়িতে করে নিয়ে যাবে। তো এ অন্য কারো একজনের হয় কি জানি, তো ওরা তিন বেগ আজ দিয়ে যাচ্ছে। সন্ধ্যাই হয়ে গেল। তো তোমাদেরকে ধানের পাতা দেখাতে পারতাম, কিন্তু সন্ধ্যায় হয়ে গেল। আকাশটা দেখো। তো চলো পাতাগুলো দেখাই। কি কয়?
চিনি পোৱা নাই কাম কেলা।
কুটি ঠাম্মা, হ্যাঁ কুটি ঠাম্মা। আমার নাতি আমাকে কি ডাকবে দেখবে, কত ক কি আমার নাম কি ক ক আবার আরেকবার আরেকবার আরেকবার। আমার আমার নাতি আমাকে ডাকবে, ক ডাক ডাক কুটি ঠাম্মা। দেখি।
তো সূর্য ভগবান চলে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, রাখছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজ শনিবার, চলে যাবো, নাহলে ভূত বের হতে পারে। দেখো আকাশটা দেখো, সন্ধ্যায় হয়ে গেছে, আমি ভাগি তাড়াতাড়ি।
সদায় বাথৰুমতে সোমাই থাকে।
হ্যাঁ
সদায় গা।
আমাদের এখান থেকে বাস একটু কোথায় যায় রে? ও রিজার্ভ গাড়ি। সন্ধ্যা হচ্ছে, হচ্ছে মানে দৌড়ে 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 যাচ্ছে। Hi guys.
Hi guys.
তয় চিনি না পারি ময়ে দুকলু। তো বন্ধুরা চলে আসলাম আমার দেওরের বাড়িতে, চলে যাবো।